নফস নামক যে শত্রুটা আছে, এই শত্রু থেকে আমরা সব থেকে বেশি ধোঁকা খাই। এই নফস নামক শত্রুকে আমাদের কন্ট্রোল করার দরকার আছে না নাই? তাহলে এটা কন্ট্রোল আমরা কিভাবে করব? এই শত্রু থেকে তো আমাদেরকে বাঁচতে হবে। যদি না বাঁচি তাহলে তো জাহান্নাম অনিবার্য। এই শত্রু থেকে বাঁচতে চাই আমরা। এই শত্রু থেকে যদি বাঁচতে চাই তাহলে আপনাদেরকে হাতিয়ার দিব। এই হাতিয়ারটা গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার হাতিয়ার, এক নাম্বার হাতিয়ার হলো একটা লাঠি। শত্রু যখন আসবে পিটানি দিবেন। এই পিটানিটার নাম হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনার ভিতরে কোনো ধোঁকা আসার সম্ভাবনা আপনি লক্ষ্য করবেন, বেশি বেশি আউযু বিল্লাহ পড়া শুরু করবেন। এক নাম্বার। দুই নাম্বার হলো, এই লাঠিতে যখন কাজ না হয় তখন মুগুরের দরকার। তখন কি দরকার? লাঠি থেকে মুগুরটা একটু শক্তিশালী কিনা। লাঠি যখন কাজ হয় না তখন একটা মুগুরের দরকার। মুগুরটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহ যখন কাজ হইতেছে না, নফসের ভিতরে আরো চাহিদা জাগে, আরো চাহিদা জাগে। নফস এটা করতে বলে, ওইটা করতে বলে, অন্যায় করতে বলে, অনাচার করতে বলে, অত্যাচার করতে বলে। তখন যখন আউযু বিল্লাহতে কাজ হচ্ছে না তখন কাজ করবেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ হলো দুই নাম্বার ঔষধ। তিন নাম্বার ঔষধ, যখন দেখতেছেন যে আপনার এটা এই লাঠি দিয়েও কাজ হচ্ছে না, আপনার মুগুর দিয়েও কাজ হইতেছে না, তখন পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তিনটা লাঠি কাজে লাগাবেন। এই তিনটা লাঠি সব সময় কাজে লাগানোর চেষ্টা করবেন। যখন দেখতেছেন এই তিনটা লাঠি কাজে লাগানোর পরেও আমার থেকে সেই গুনাহগুলো হইতেই আছে, গুনাহগুলো হয়েই যাচ্ছে, তখন আমাদেরকে আরেকটা জিনিস গ্রহণ করতে হবে, যেই জিনিসটা গ্রহণ করেছিলেন আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের বাবা বললে আবার অনেকে পীর বলে, পীর বাবা, খাজা বাবা, দরবেশ বাবা, কত বাবা আছে না? না, ওই বাবা না। আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে যেই ট্যাবলেটটা পাইছিলেন, যে ঔষধটা পাইছিলেন, ওই ঔষধটা আমাদের কাজে লাগাইতে হবে। ঔষধটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা একটা প্যারাসিটামল। এটা কি? প্যারাসিটামল। সব রোগেই খাওয়া যায়, শরীর ব্যথা হইলেও খায়, জ্বর হইলেও খায়, মাথা ব্যথা হইলেও খায়, শরীরের যে কোনো রোগের জন্য প্যারাসিটামল চলে কি চলে না? চলে। এখন আমরা প্রশ্ন হইতে পারে, এটা তো একটা প্যারাসিটামল, আসলে বলেন তো প্যারাসিটামল কি কোনো ঔষধের নাম নাকি মানে একটা গ্রুপের নাম? প্যারাসিটামল এটা কি ঔষধের নাম না একটা গ্রুপের নাম? এক কোম্পানির ঔষধ পাবেন এইস, এটাও প্যারাসিটামল, কিন্তু নাম কি? Group paracetamol. আরেকটা পাবেন নাপা, নাম নাপা, গ্রুপ প্যারাসিটামল। এরপরে আরো পাবেন নাপা এক্সটেন্ড, নাপা এক্সট্রা, এই সবগুলো কিন্তু প্যারাসিটামল, গ্রুপ এক, নাম ভিন্ন ভিন্ন, কোম্পানি ভিন্ন হওয়ার কারণে নামও ভিন্ন ভিন্ন হয়ে গেছে। গ্রুপ কোনটা? একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা গ্রুপ দিছেন, একটা গ্রুপ দিছেন, কিন্তু বিভিন্ন নবীদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোম্পানি চেঞ্জ করায় দিছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম গ্রুপ, ইব্রাহিম আলাইহিস সালামের গ্রুপের ঔষধের নাম হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা গ্রুপ দিছেন ইউনুস আলাইহিস সালামের গ্রুপ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই সবগুলো প্যারাসিটামল, কিন্তু নাম ভিন্ন ভিন্ন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যখন ওই তিনটা লাঠিতেও কাজ হবে না, তখন আমাদের এই কাজটা করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে গ্রুপটা দিলেন, এই গ্রুপের মাধ্যমে যদি আমরা একবার খালেস নিয়তে আল্লাহর কাছে বলতে পারি, আমাদের জীবনের সব গুনাহ মাফ করবেন কে? জীবনে কোনো গুনাহ থাকবে না যদি আমাদের শিরিকের গুনাহ না থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের গুনাহ থাকলেও মাফ করবেন, শর্ত হলো তওবা। কিন্তু তওবা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি অন্যান্য যে গুনাহগুলো আছে, সগীরা গুনাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করার ওয়াদা করছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা এই কাজগুলো করতে পারবো না, পারবো কি পারবো না? আল্লাহ পাক আমাদের সবাইকে এই বিষয়গুলো বুঝে নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।